নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ মিতালি বাগের সমর্থনে তারকেশ্বরে উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারকেশ্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়। Tarakeswar block town Trinamool Congress committee এবং বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে চলা এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। এই রামেন্দু সিংহ রায় হলেন মিতালি বাগের ছায়াসঙ্গী। উপস্থিত ছিলেন প্রার্থী মিতালি বাগ, হরিপাল বিধায়ক করবী মান্না, তৃণমূল নেতা স্বপন নন্দী, পলাশ রায় সহ অন্যান্য নেতৃত্ব এবং অসংখ্য তৃণমূল কর্মী। আপনারা সেই মিছিল দেখছেন E bangla আজের পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাস এবং শ্রীমন্ত বাগের প্রতিবেদন।
দিদিমণি যা বলেছিলেন 2011-তে বলেছিলেন বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই। দিদিমণি আজকে কথা রেখেছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, স্বতঃস্ফূর্ত মানুষের অস্থি মজ্জায় তৃণমূল কংগ্রেস ঢুকে গেছে, বাড়িতে বাড়িতে পরিষেবা ঢুকেছে এবং মানুষের রন্ধ্রে রন্ধ্রে তৃণমূল কংগ্রেস।
সামনের যে নির্বাচন, তাতে জয় কতটা আশাবাদী দেখছেন?
100% আশাবাদী, 100%। আরামবাগ লোকসভা কেন্দ্র
আশা নয়, নিশ্চয়ই জিতে গেছি, শুধু মার্জিনটা গুনে নেব।
দিনের অপেক্ষায়, শুধু সময়ের অপেক্ষা।
দিদি, কি বলবেন আজকে এই পদযাত্রা নিয়ে কি বলবেন?
মেয়েরা দেখিয়ে দিচ্ছে, দুটো দফা নির্বাচনে দেখিয়ে দিয়েছে, বাকি যে পাঁচটা দফা নির্বাচন, তাতে মেয়েরাই দেখিয়ে দেবে যে এখানে 42টি আসনের মধ্যে মেয়েদের প্রভাব কী, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তার জন্য হয়েছে। মেয়েরা এইভাবে উৎসাহিত হয়েছে। আমাদের আরামবাগের প্রার্থী, আমার খুব মানে ভালো লাগে যে আমার দল একটা ব্লকের মহিলা প্রেসিডেন্টকে সংসদে যাওয়ার টিকিট দেয়, এর থেকে বড় সম্মান কিছু হতে পারে না।
দিদি, কতটা এই লড়াই?
শুনুন, কোনো কিছুই কিন্তু অনন্ত নয়। সাব ডিভিশন আছে আছে, দখলে আছে, তাতে গেল কি? আগে 303টা ছিল, এখন সেটা হবে না, এখন 200 পারও হবে না। সুতরাং ওদের মুখের ভাষা, যে মুখের চেহারা সব দেখে বোঝা যায় যে এবারে নির্বাচনের ফলাফল কী হবে। তাই কোথায় সাব ডিভিশনে কে আছে কার দখলে, তাই নিয়ে সংসদের নির্বাচন হচ্ছে বলে দিয়েছে দল অলরেডি একটা প্রেস রিলিজ।